সদরঘাট থেকে লঞ্চটা আসতেছে, আপনার বরিশাল থেকে লঞ্চ আসতেছে, বরিশাল থেকে সদরঘাটে। এই দেখেন, এটা বিকাল হইতে হইতে জোয়ারের পানি ভাসি যাবে। জোয়ার নামি গেছে দেখে কুত্তাগুলা হাঁটতাছে, সুন্দর। ভিডিওটা একটু যারা লঞ্চঘাটে লঞ্চ দেখেনি অনেকে, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন আপনারা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। অনেকে দেশ গ্রামে অনেকে লঞ্চ দেখেনি, দেখার সুযোগ করে দিবেন সবাইকে। বেশি বেশি করে শেয়ার দিতে হবে, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে আপনার রিচ বাড়বে, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আরও একটি লঞ্চ ছেড়ে যাচ্ছে। এই লঞ্চটা যাবে কুমিল্লার দিকে, কুমিল্লা। আর যাবে ফরিদপুর। একে একে দুইটি লঞ্চ চলে যাচ্ছে। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন লাগলো। আরও অন্য অন্য ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।